ছেড়ে তুমি কোথাও যেও না গো। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা, আব্বা গো, আমার মা বলেছে বেটি আর আমি বাঁচবো না রে মা। আব্বা গো আপনি বলুন আব্বা, আমার মা যদি আমাকে ছেড়ে চলে যায় গো, আমি কাকে মা বলে ডাকবো? আল্লাহ নবী বলছেন, খাদিজা কেন তুমি এই কথাগুলো আমার ফাতেমাকে বলেছো? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাদিজা বলছে, বেটি রে, আমি তোমাকে বলতে মানা করেছিলাম রে মা, তুমি কেন বলেছিলে রে বেটি? বলে আম্মা গো, আমার আব্বা আমাকে বললো বেটি ফাতেমা কেমন আছো? আমার মাকে আমি বললাম আল্লাহ আল্লাহ আব্বা গো, আজকে আমার আব্বাকে মন ভরে কথা বললাম, মনটা শান্তি হয়ে গেল। তবে আব্বাকে বলেছি এইটুকু, যার দুনিয়াতে মা নাই ওই মেয়েটা দুনিয়াতে বাঁচবে কি করে? ওইটা মেয়ে কাকে দেখে থাকবে, কাকে দেখে সান্ত্বনা দেবে? এই জন্য আমার আব্বাকে বললাম, আব্বা গো, আমার মা আমাকে ছেড়ে চলে যাবে, তবে আব্বা গো, আমার মা যদি আমাকে ছেড়ে চলে যায় আমি কাকে মা বলে ডাকবো গো? হায়রে মা, সত্যি মা বলে ডাকবো, যাদের মা নাই সত্যি দুনিয়াটা অন্ধকার। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বুকে জড়িয়ে ধরে গালে মুখে চুমা দিয়ে বলছে, ফাতেমা রে, তুমি কাঁদো না রে না, কাঁদো না, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারবো না রে মা, আমি তোমার কথা সইতে পারবো না রে মা, তুমি চোখের পানি মুছে দাও। মা ফাতেমা চোখের পানি মুছে দিল। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেল, বলে খাদিজা রে, আমার বেটি ফাতেমাকে তুমি কি বলেছো? বলে বলে হুজুর, আমার ফাতেমাকে আমি যা বলেছি আসল কথা বলেছি, আমার ফাতেমাকে ছেড়ে আমি একা হয়ে যাব, আমার ফাতেমা একা হয়ে যাবে। তবে হুজুর, আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কয়েকটি কথা আপনাকে আমি বলতে চাই। নবী বলছেন, ও ফাতেমার মা বলো, কি তুমি আমাকে বলতে চাও? বলে বিবি, ও স্বামী গো, আমি ইন্তেকাল করে যাব, তবে আমার বেটির বয়স মাত্র ফাতেমার সাত বছর। হুজুর, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি ছাড়া একটা মুঠো খেতে পারি নাই, ফাতেমাকে ছেড়ে আমি কোনো খাবার খাই নাই। তবে স্বামী আমার, তবে একটা কথা আপনারে বলে, বলে কি, আমি ইন্তেকাল করে যাব, তবে আমার খাটির কাছে ফাতেমা যেন মা মা বলে যেন না কাঁদে, আর মা মা বলেছে না কেঁদে চিৎকার না করে চোখের পানি না ফেলে আমার ফাতেমার জন্য আমি সব কথা আপনাকে বলে দিলাম। নবী গো, আপনি একটু হাতটা বাড়ান গো নবী। নবী আবার জিজ্ঞেস করি, ও ফাতেমার মা বলো, তুমি আমার হাতটা নিয়ে করবে কি? বলে স্বামী গো, একটু হাতটা আপনি বাড়ান, আমি বলতেছি আপনারই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতটাকে বাড়িয়ে দিলেন। আল্লাহু আকবার। ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতটাকে ধরে নিয়ে মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঁপে দিচ্ছে। নবী বলছেন, ও ফাতেমার মা বলো, আজকে আমার হাতে আমার বেটিকে সঁপে দিচ্ছ, তার মানে তাহলে কি তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে? ফাতেমা কেঁদে কেঁদে বলছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে আমার ফাতেমাকে একা বাড়ি আমি কবরে চলে যাবো গো নবী। তবে আজ থেকে আমি আমি আপনাকে সব এনে দিলাম, আমার ফাতেমার সব কিছু ফরম পোশাক আপনাকে দিয়ে দিলাম। আমার ফাতেমা যেন কোনো জিনিসে দুঃখে যেন না পড়ে, আমার ফাতেমা কোনো জিনিসে যেন আঘাত না পড়ে, আমার ফাতেমাকে কে যেন বড় কথা না বলে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ফাতেমা জোহরাকে আমি আপনাকে রেখে দিয়া, তবে স্বামী গো, আমি আর কয়েকটা কথা বলবো গো স্বামী। নবীকে ডেকে বলছেন, বিবি রে, কি কথা বলবে বলো? বলে স্বামী গো, যখন স্ত্রী ইন্তেকাল করে যায় বলা যায় না, পঁচিশ বছর ধরে আমি বললাম, তবে স্বামী গো, আপনার খিদমতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে গো স্বামী, স্ত্রী মনে করে আমাকে ক্ষমা করে দি। নবী বলছেন, বিবি রে, আমার পঁচিশ বছর ধরে খিদমত করেছ, আমার খিদমতে তোমার কোনো ভুল পাইনি, তোমার কোনো ভুল পাইনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, তবে আমার ফাতেমাকে দিয়ে দিলাম। আমার ফাতেমা, আমি ইন্তেকাল যখন করব, আমার ফাতেমা যেন আমার কাছে মা মা বলে না কাঁদে, আমার ফাতেমা চোখের পানি সইতে পারবো না। নবী গো, তবে আমার ফাতেমাকে দিয়ে দিলাম গো আপনারে। তবে আমার স্বামী আমার ফাতেমাকে সঙ্গে ধরে রাখবেন সব সময়, সাথে ভাতে খাওয়া দাওয়াতে আমার ফাতেমাকে সঙ্গে রাখবেন ইয়া রাসূলুল্লাহ। নবী বলছেন, ও ফাতেমার মা, আমি যখন বাইরে থেকে আসতেছিলাম তোমার কাছে এসে আমি শান্তি পাচ্ছিলাম, আজকে তুমি যখন আমাকে ছেড়ে চলে যাবে গো, আমি কার কাছে গিয়ে দাঁড়াবো? কে সান্ত্বনা দেবে? কে আমার বুকে আরাম করবে? কে আমাকে ডাকবে? কে আমার জন্য খাবার খুলে আমার জন্য রাস্তা দেখবে? তবে ফাতেমা গো, আমার তোমার মা চলে যাবে রে ফাতেমা, আমি তোমার আব্বা থাকলাম।
লাইভ চলে লাইভ ভিডিও করছি, লাইভ কোনটা চালাবো?
তবে শোনো রে, তোমার যেমন দুনিয়া কালা হয়ে গেল ফাতেমা, আমারও দুনিয়া কালা।
আমাদের লাইভ চলছে। বুড়ো মান তোর ভিডিও এটা ফটো কোনো ভিডিও হচ্ছে। হ্যাঁ রে, লাইভ চলছে,
ভাই আমার মা বোনেরা গো, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা
তারা দুনিয়া দেখতে পাবে। হ্যাঁ রে, এই যে দেখ বাহান্ন জনে দেখছে, এটা বাহান্ন জনে দেখছে।
এইভাবে কেঁদে কেঁদে আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, স্বামী গো, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না আল কোরআন।
তোর ওটা ভিডিও হচ্ছে বে, হ্যাঁ রে ভিডিও নাই বে।
ইয়া রাব্বুল আলামিনের নবী আল্লাহ পাক করে কোরআন পবিত্র কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক। তবে স্বামী গো, আমি ইন্তেকাল করে যাব হুজুর, তবে আমার কবরখানা কোন জায়গাতে দেবে? নবী বলছেন, ফাতেমার মা বলো, তোমার কবরখানা তুমি কোন জায়গাতে নেবে একবার তুমি বলে দাও, তোমার কবর যেই জায়গা নেবে সেই জায়গাতে আমি করে দেব। ফাতেমার মা বলো, তোমার কবরখানা কোন জায়গা দিলে খুশি হবে? হুজুর, আমি যেটা চাইবো আপনি আমারে দেবেন? বলে দেব। দেব বিবিরে, যা কিছু আমার কাছে তুমি চাইবে সব তোমাকে দেব, তবে বলো কোন জায়গা তোমার কবর হলে খুশি হবে? বিবি বলছে, স্বামী গো, আমার কবরখানা জান্নাতুল মুআল্লাতে বানিয়ে দেবেন গো নবী। নবী বলছেন, বানিয়ে দিলাম। তবে স্বামী একটা কথা আপনাকে বলবো, বলে কি, মানুষ যখন ইন্তেকাল করে তখন তাকে সাদা সাদা কাফন দিয়ে কবরেতে রাখা হইব। নবী গো, আমি ইন্তেকাল করে যাব, আমাকে কোন কাফন দিয়ে মাটিতে রাখবেন নবী? নবী জিজ্ঞাসা করে, ও ফাতেমার মা বলো, তবে কোন কাফন আমার কাছে নেবে একবার বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, মানুষ যখন মারা যায় তখন তাকে সাদা কাফন দিয়ে কবরেতে রাখে নবী। তবে নবী গো, আপনি যা দেবেন দেবেন নবী, তবে আমার সাদা কাফনে যেন আপনার ছেঁড়া ফাটা কাপড় থাকে। নবী গো, আপনার ছেঁড়া ফাটা কাপড় যেন আমার কাফনের সঙ্গে চাপকে দেবেন গো নবী। নবী বলছেন, বিবি।